একটা দ্বীপ যার একটি হৃদয় কিন্তু দুইটি নাম। প্রকৃতি যাকে ডেকেছে নারিকেল জিঞ্জিরা, আর ইতিহাস যাকে চেনে সেন্ট মার্টিন নামে। এই দ্বীপ শুধু একটা জায়গা না, এটা বাংলাদেশের গর্ব, এক টুকরো স্বর্গ। চলুন ঘুরে আসি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন আরও তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার সীমান্ত থেকে আট কিলোমিটার পশ্চিমে বঙ্গোপসাগরের বুক চিরে দাঁড়িয়ে আছে এই দ্বীপটি। প্রায় একশো বিশ কিলোমিটার দূরে কক্সবাজার শহর থেকে এই সতেরো বর্গ কিলোমিটারের ছোট্ট দ্বীপটি প্রথম চিহ্নিত হয়েছিল আরব বণিকদের চোখে। তারা এই দ্বীপকে ডাকত জিঞ্জিরা নামে। বিশ্রামের জন্য পছন্দের একটা জায়গা ছিল এটা। আঠারোশো নব্বই সালের দিকে কয়েকটি রাখাইন ও বাঙালি পরিবার এখানে স্থায়ীভাবে বসতি গড়ে তোলে। শুরুটা হয়েছিল মাত্র তেরোটি পরিবার নিয়ে। আজ সেখানে প্রায় সাত হাজার মানুষ বসবাস করছে। উনিশশো সালের দিকে ব্রিটিশরা দ্বীপটিকে নিজেদের মানচিত্রে যুক্ত করেছে। তৎকালীন চট্টগ্রামের ডেপুটি কমিশনার মার্টিন সাহেবের নামেই দ্বীপের নাম হয় সেন্ট মার্টিন। তবে এখানকার মানুষ আজও ভালোবেসে একে ডাকে নারিকেল জিঞ্জিরা। দ্বীপটি লম্বায় প্রায় পাঁচ দশমিক ছয় কিলোমিটার আর প্রস্থ দুইশো থেকে সাতশো মিটার পর্যন্ত। এই দ্বীপটি তিনটি বড় অংশে বিভক্ত। উত্তরপাড়া, যা নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত, দক্ষিণপাড়া এবং গলাচিপা, যা দক্ষিণ পূর্বের সরু অংশ। আর দ্বীপের দক্ষিণে আছে এক রহস্যময় জনমানবহীন দ্বীপ, যা ছেড়া দ্বীপ নামে পরিচিত। ভাটার সময় হেঁটে যাওয়া যায় ছেড়া দ্বীপে, আর জোয়ারের সময় নৌকা লাগে। সেন্ট মার্টিন দ্বীপে রয়েছে অপার প্রাকৃতিক বৈচিত্র্য। নারিকেল গাছ, কেয়া, ঝাউ, কেওড়া, বাইন, সাগরলতা সব মিলিয়ে যেন এক সবুজ রাজ্য। এই গাছগুলো শুধু সৌন্দর্য বাড়ায় না, উপকূলীয় ক্ষয়রোধেও এরা সাহায্য করে থাকে। সেন্ট মার্টিন দ্বীপে সাগরের নিচেও রয়েছে এক রাজ্য। এই দ্বীপে রয়েছে বিভিন্ন প্রজাতির শৈবাল, শামুক, ঝিনুক, সামুদ্রিক মাছ, স্তন্যপায়ী প্রাণী, উভচর প্রাণী এবং বিভিন্ন প্রজাতির পাখি। আর আছে দুর্লভ সামুদ্রিক কাছিম, সবুজ সাগর কাছিম ও জলপাই রঙের কাছিম।
দ্বীপবাসীদের প্রধান পেশা হচ্ছে মাছ ধরা। তারা মাছ শুকিয়ে বিক্রি করেন, কেউ বা নারিকেল, ঝিনুক বা শৈবাল বিক্রি করে থাকেন। শৈবাল কুড়িয়ে পর্যটকদের বিক্রি করেও আনন্দ পায় এখানকার ছোট শিশুরা। আর পর্যটন মৌসুমে এলে প্রতিদিন পাঁচ থেকে সাতটি লঞ্চ দ্বীপে আসে, নিয়ে আসে হাজারো মুখে বিস্ময়। আজ সেন্ট মার্টিন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। তবে এর পরিবেশ এখন হুমকির মুখে। অতিরিক্ত পর্যটন, প্লাস্টিক দূষণ, প্রবাল ভাঙা সব মিলিয়ে আমাদের প্রিয় দ্বীপ হারানোর পথে। সেন্ট মার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটা আমাদের প্রাকৃতিক ইতিহাসের জীবন্ত অধ্যায়। আমরা যদি সচেতন না হই, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম জানবেই না এমন এক প্রবাল দ্বীপের অস্তিত্ব ছিল বাংলাদেশে। এই প্রবাল দ্বীপের ভবিষ্যৎ আমাদেরই হাতে। আসুন একে রক্ষা করি, দায়িত্বশীল পর্যটক হই, প্রকৃতির বন্ধু হই। আপনি যদি চান সেন্ট মার্টিনের সৌন্দর্য অনেক দিন টিকে থাকুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি কখন ঘুরতে গিয়েছিলেন এই দ্বীপে আর কেমন লেগেছিল সেটাও জানান। সাগরের বুকে ভেসে থাকা এই অপরূপ সৌন্দর্যের কথা বলতে বলতে হঠাৎই মনে পড়ে গেল থাইল্যান্ডের কোচ্যাং দ্বীপের কথা। সেখানেও এমনই ছিল শান্ত নীল জল, সারি সারি গাছ আর প্রকৃতির এক অন্যরকম মায়া। যদি আপনি এখনও না দেখে থাকেন, তাহলে অবশ্যই দেখে নিতে পারেন আমাদের কোচ্যাং নিয়ে করা সেই ভিডিওটি। একবার দেখলেই বুঝবেন প্রাকৃতিক সৌন্দর্য কতটা সীমাহীন হতে পারে। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অনুরোধ করব ভিডিওটি লাইক দেওয়ার জন্য। আর এমন অসাধারণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন অজানা বিশ্ব চ্যানেলটিকে, কারণ অজানা জিনিস জানলেই জীবনটা একটু বেশি রঙিন হয়।